আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলে গেছেন, উম্মতেরা তোমরা যদি তিনটা আমল করো, মসজিদ বানাইতে পারলা না, কিন্তু তিনটা আমল যদি করো তারপরে তোমরা সওয়াব থেকে বঞ্চিত হবে না, সওয়াব পাবে, এমনকি তোমাদের গুনাহগুলি মিটিয়ে দেওয়া হবে। তাহলে আসুন তিনটা আমল কি? আল্লাহর নবী বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইসবাগুল উযুই আলাল মাকারি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারুস সালাতি বাদাস সালাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, আলা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে এমন সুসংবাদ দিব? এমন সুসংবাদ মানে কেমন সুসংবাদ? মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মিটিয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন এবং তোমাদের ইজ্জত এবং সম্মান বাড়িয়ে দিবেন। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবীজি, কেন বলবেন না? অবশ্যই বলবেন, কারণ সাহাবায়ে কেরাম তো দুনিয়া লোভী ছিল না, পরকালে কেমন ভাবে জান্নাতি হওয়া যায় এবং বেশি সওয়াবের অধিকারী হওয়া যায় 24 ঘন্টায় এমন ফিকিরে তারা থাকতে। আমরা তুইলাম বললু কর ফিকির, কার ফ্যাক্টরিতে চাকরি করলে মাস শেষে 3000 বেশি পাওয়া যাবে, মজুরে কোন ঠিক না? কোন ব্যবসাটা করলে আমার অ্যাকাউন্টে 50,000 টাকা লাগিয়ে আসবে, এই ফিকিরে থাকে। কিন্তু সাহাবায়ে কেরাম দুনিয়ার ফিকিরে ছিল না, তারা পরকালের ফিকিরে ছিল। ঠিক কিনা জেনে খান? এই জন্য সাহাবীরা বলেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো বলেন না কেমন করে আমাদের গুনাহ মাফ হবে? আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, এক নম্বর হলো ইসবাগুল উযুই আলাল মাকারি, কষ্ট অবস্থায় পরিপূর্ণরূপে উযু করা। কষ্ট অবস্থায় যদি তোমরা পরিপূর্ণরূপে উযু করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দিবে। কষ্ট অবস্থায় পানি, গরমের দিন তো পানি লাগলে আরো আরাম লাগে, ঠিক না? কিন্তু শীতের দিনে উযু করলে আরাম লাগে না? আপনাদের আওয়াজ বোঝা যায়। মুয়াজ্জিন যখন আযান দেয়, হাইয়া আলাস আসসালাতু খায়রুম মিনান নাওম। মুসল্লিরা তখন ঘুমিয়ে থাকতে পারে না। নামাজের প্রতি যাদের দরদ, আল্লাহর ভালোবাসা যাদের অন্তরে আছে, ওই মুসল্লিরা আর ঘুমিয়ে থাকতে পারে না। অথচ এমন সময় প্রচন্ড শীতের মধ্যে বউ যদি ডাক দেয় হলে উঠতে মন চায় না, ডাকো কেন হুজুর এখন ঠিক কিনা বলে নামাজ যাইতা। কিন্তু লক্ষ্য করে দেখুন, এমন প্রচন্ড শীতে লেফের ভিতর থেকে শীত মানে না, কিন্তু প্রকৃত মুসল্লিরা যখন আজান শুনে আর ঘরে বসে থাকতে পারে না। যখন টিউবওয়েলের পানি দিয়ে উজু করে অথবা মসজিদের টেপ সেরে যখন উজু করে, মনে হয় হাত পায়ের মধ্যে পানি পড়ে না, ফ্রিজের বরফগুলি গলে গলে পড়ে। মজুর এখন না, এই যে একটা কষ্ট, পরিপূর্ণরূপে উজু করলেন, এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ বাদ নাই, উজুর ফরজটা পরিপূর্ণরূপে যদি আদায় করেন বরফের মতো পানি দিয়া, আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, এই কষ্ট অবস্থায় যদি তোমরা পরিপূর্ণরূপে উজু করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলি মাফ করে দিবে। দ্বিতীয় নম্বর হল ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি করে মসজিদের দিকে আসা যাওয়া করা, মসজিদের সাথে সম্পর্ক রাখা, মসজিদে গিয়ে নামাজ পড়া। এখন তো আমাদের সমাজ এমন হয়ে গেছে, মসজিদে মুসল্লি নাই, বাজারে মানুষের অভাব নাই। জোরে বল ঠিক কিনা? ইমাম সাহেব যদি একটু 5 মিনিট দেরি করে হুজুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। মজুর এখন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি করে আসা যাওয়া করা। আমরা মসজিদ চিনি না, বাজার চিনি, অথচ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। আরো জোরে কন। বাজারে গিয়া গপ্প আড্ডা দে, নামাজের সময় খবর নাই। মজুর এখন ঠিক কিনা? কিন্তু সাহাবীরা মসজিদ ছাড়তেন না, আল্লাহর কোন মসজিদের মধ্যে 5 ওয়াক্তে হাজিরা দিতেন, একবারও তারা বলতেন না। সুবহানাল্লাহ জোরে এখন না। অভাবী সংসার এমনও নজির আছে, স্বামী স্ত্রী দুইজন মিলে একটা চাদর পরিধান করে, এরপরও মসজিদে যেতে ভুল করে না।
সুবহানাল্লাহ। বলবো না অসুবিধা হইতেছে? আল্লাহর নবী বিশ্বনবী প্রত্যেক দিন ফজরের নামাজের পরে মসজিদে নববীতে দ্বীনের তালিম দিতেন, দ্বীন শিক্ষা দিতেন। সাহাবায়ে কেরাম মৌচাকের মতো রসুলের তালিম শুনতেন, অথবা রসুল স্বপ্ন দেখলেন নিজের স্বপ্ন সাহাবীদেরকে শুনাইতেন, অথবা সাহাবীরা যদি স্বপ্ন দেখত ওই স্বপ্নের ব্যাখ্যা বিশ্ব নবী নিজে সাহাবীদেরকে দিতেন। আমরা অনেক সময় স্বপ্ন দেখি না, আপনারা মনে দেখেন না? অনেক সময় তো ঘুমের ঘরে থাকে, অনেক রাজার দিয়ে বিয়ে করে না, মজুর এখন ঠিক না, এক বলে ঘুমের ঘরে তাকায়া লেফের ভিতরে ঘুমায়া ঘুমায়া বাডার বোম খাইতেছে। এই যে রুটি আছে না, বোম রুটি নরম, মুখের ভিতরে ঢুকাইতেছে। হঠাৎ করে ঘুম থেকে উঠতে দেখে কি রে, এটা দিয়ে রুটি না সেমন তোলা। মজুর এখন ঠিক না? তো নবীজি এমন ভাবে দিলের তালিম দেন আর স্বপ্নের ব্যাখ্যা দেন, সব সাহাবীরা বসে, কিন্তু আল্লাহ নবীর একজন সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ বসে না। অন্যান্য মুসল্লিরা সাহাবায়ে কেরাম কানাঘুষা করে, কিরে আমরা বসি তালহা বসে না, তালহা বসে না কেন? আচ্ছা বলেন, মুসল্লিরা যদি কানাঘুষা করে ইমাম সাহেবের কানে কি আওয়াজ যাবে না? নাকি তো ইমাম সাহেব হাত কাল নাকি বদি যাইতো না? তো সাহাবীরা যখন বলে আমরা বসি তালহা বসে না, তো আল্লাহর রসুল তাদের কানা ঘুষাটা বুঝলে না রে, তালহা বুঝি আসে না। এজন্য রসুল তাদেরকে বলল, সাহাবীরা তালহাকে বলে দিবা আগামীকাল যেন ফজরের পরে আমি মুহাম্মদের সাথে দেখা করে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহর কাছে গিয়ে বলে, তালহা রে, আল্লাহর নবী ফরমান জারি করেছে তুমি রসুলের সঙ্গে ফজরের পরে দেখা করবে। তো রসুলের সাহাবীরা তো আমাদের মতো না, এখনের মানুষ তো ইমাম সাহেবের কথা শুনে না। মজুর এখন ঠিক না? ইমাম সাহেব যদি বলে আস্তে আমিন কো, এরকম মোবাইল পাইছে জোরে আমিন বলবো, মজুর এখন ঠিক না? ইমাম যদি বলে নাবিল নিচে বান্ধব, হুজুরে কি বুঝে, ইউটিউব আছে এটা উপরে, মজুর এখন ঠিক কিনা? সুহিয়া কি লোক, ঠিক কিনা? জোরে খাও। ইমামের কথা মানে না, কিন্তু সাহাবায়ে কেরাম বিশ্বনবীর মতো ইমাম, রসুলের কথা তারা অমান্য করতেন না। সাহাবায়ে কেরাম যখন বলেছে বিশ্ব নবী ফরমান জারি করেছে দেখা করার জন্য, তালহা আল্লাহর নবী পরের দিন ফজরের নামাজের পরে যখন সালাম ফিরে এলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর নবী তাকা দেখে তালহা ইবনে উবাইদুল্লাহ ভদ্র মানুষের মতো বসে আছে।
ভদ্র।
ভদ্র।
আপনার সমাজের সব মুসল্লি ভদ্র না, কিছু আছে অভদ্র।
আপনার সমাজের সব মুসলিম ভদ্র না, কিছু আছে ভদ্র।
মুসল্লি হন ঠিক না? পাওয়ার দেখা, ইমামের সামনে গিয়ে আঙ্গুল লড়াই লড়াই কথা বলে।
পাওয়ার দেখা, কথা বলে।
মজুরি কোন আছে না নাই?
নাই, পায়ের উপরে পা তুললে কথা বলে।
পায়ের উপরে পা তুললে কথা বলে। একজন ইমাম সমাজের প্রতিনিধি, সবচেয়ে বড় সম্মানের চেয়ার যার, এই চেয়ারটা হলো ইমাম সাহেব।
একজন ইমাম সমাজের সবচেয়ে বড় সম্মানের চেয়ারটা হলো ইমাম সাহেব।
জোরে হন ঠিক না? ইমামের সামনে ট্যাং লড়াই লড়াই কথা বলা, এটা চরম পর্যায়ের বেয়াদব ছাড়া কেউ হতে পারে না।
কথা বলা চরম পর্যায়ের বেয়াদব ছাড়া কেউ হতে পারে না।
জোরে হন ঠিক না? তবে তাকে দেখে তালহা ইবনে উবাইদুল্লাহ মসজিদের মধ্যে বসে আছে।
বসে আছে।
আল্লাহর নবী তালহা ইবনে উবাইদুল্লাহর কাছে গিয়ে বলে, তালহা রে, বলো তো দেখি আমি মুহাম্মদ তোমাকে কোনোদিন কষ্ট দিয়েছি?
আল্লাহর নবী তালহা ইবনে বলো তো দেখি আমি তোমাকে কোনোদিন কষ্ট দিয়েছি?
না গো নবীজি, আপনি আমাকে কোনোদিন কষ্ট দেন নাই।
না গো নবীজি, আপনি আমাকে কোনোদিন কষ্ট দেন নাই।
তাহলে বলো আমি কি তোমার কোন হক নষ্ট করেছি?
তাহলে বলো আমি কি হক নষ্ট করেছি?
না গো নবীজি, আপনি কোনোদিন আমার হক নষ্ট করেন নাই।
না গো নবীজি, আপনি আমার হক নষ্ট করেন নাই।
আল্লাহ রসুল বলেন, এলে তালহা, হক যদি নষ্ট না করে থাকি আর তোমাকে যদি কষ্ট না দিয়ে থাকি, আমার সব সাহাবীরা বসে, কিন্তু তুমি কেন তালিমে বসো না?
আল্লাহ রাসূল বলেন, তালহা, হক যদি নষ্ট না করে থাকি আর তোমাকে যদি কষ্ট না দিয়ে থাকি, আমার সব সাহাবীরা বসে, কিন্তু না?
রসুলের এই প্রশ্ন শুনে তালহা ইবনে উবাইদুল্লাহ চোখের পানি মানে রাখতে পারে না, কারণ প্রশ্নের মান তো অনেক উপরে।
রসুলের এই প্রশ্ন শুনে তালহা ইবনে উবাইদুল্লাহ মানে রাখতে পারে না, কারণ প্রশ্নের মান তো অনেক উপরে।
মজুর বলছে কিনা? আল্লাহর নবী সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ বলে, হুজুর, কোনদিন আপনি আমাকে কষ্ট দেন নাই গো, কোনদিন আপনি আমার হক নষ্ট করেন নাই। ওগো নবীজি, কেন আমি তালিমের মধ্যে বসি না জানেননি? আমি এবং আমার স্ত্রী দুইজন মিলে কেবল মাত্র একটা কাপড় পরিধান করি। হুজুর, আমি যখন মসজিদের মধ্যে চলে আসি গো, ফজরের নামাজ পড়ার জন্য যখন আপনার পেছনে চলে আসি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে তখন বিবস্ত্র অবস্থায় গুহার ভিতরে রেখে আসি। সুবহানাল্লাহ লাগে বড় শুনেন, এমন আর সুবহানাল্লাহ লাগবে না। আমরা সমাজে স্বামী স্ত্রীর কাপড়ের অভাব নাই, সুকেস, আলমারি, ওয়ার্ডরোব সব কিছু বড় কাপড়, কিন্তু নামাজের খবর নাই। বুঝলে কোন ঠিক না? আর তালহার বউ কাপড় নাই, জামার উঠে দিতে যাও, মসজিদে যাও। এজন্য আমি বলি, সমাজের প্রত্যেকটা স্ত্রী যদি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভূমিকা পালন করত, তাহলে জুমার নামাজের মতো ফজরের নামাজে মুসল্লি দিয়া মসজিদ ভরপুর হয়ে যেত। একটু জোরে বল ঠিক কিনা?
একটা ঘটনা মনে হয়েছে, বলবো?
একটা ঘটনা মনে হয়েছে, বলবো?
এক এলাকায় ইমাম সব মানুষ মসজিদের বড় মাইক দিয়া জুমার নামাজে বয়ান করার সময় ঘোষণা দিছে, আগামীকাল থেকে যদি ফজরের নামাজে কোনো পুরুষ না আসে তাহলে আমি ইমাম সাহেব নিজ দায়িত্বে থানার ওসি মহোদয়ের সহযোগিতায় আরেকটা বিয়া করাইয়া দিব।
এক এলাকায় ইমাম সব মানুষ মসজিদের বড় মাইক দিয়ে জুমার নামাজে বয়ান করার সময় ঘোষণা দিছে, আগামীকাল থেকে যদি ফজরের নামাজে কোনো পুরুষ না আসে তাহলে আমি ইমাম সাহেব নিজ দায়িত্বে থানার করাইয়া দিব।
ঘোষণাটা কিন্তু পুরুষের জন্য খুশির ঘোষণা, কারণ মানুষের মধ্যে পুরুষের মন চায় আর একটা বিয়া, হ্যাঁ যেরকম ঠিক না ঠিক না, কিন্তু পারে না অর্থের কারণে আর বেগম সাহেবের বাধার কারণে, যেরকম ঠিক না।
ঘোষণাটা কিন্তু পুরুষের জন্য খুশির ঘোষণা, কারণ মানুষের মধ্যে পুরুষের মন চায় আর একটা বিয়া, ঠিক না ঠিক না, কিন্তু পারে না অর্থের কারণে আর বেগম সাহেবের বাধার কারণে, যেরকম ঠিক না।
তো ঘোষণা যখন দিয়ে দিল, ঘোষণা তো এটা শুধু মাইক দিয়ে দিছে না, বড় মাইক দিয়া, এই আওয়াজ তো প্রত্যেকের গলে মহিলাদের কানে গেছে নাকি তারা তুলে দিয়ে রাখছে, শুনছে না?
ঘোষণা যখন দিয়ে দিল, ঘোষণা তো এটা শুধু মাইক দিয়ে দিছে না, বড় মাইক দিয়া, এই আওয়াজ তো প্রত্যেকের ঘরে মহিলাদের কানে গেছে নাকি তারা তুলে দিয়ে রাখছে, শুনছে না?
এরপর থেকে আর ঘুম নাই, টেনশন দূর হয় নাই, কারণ মহিলারা সব বরদাস্ত করতে পারে, মাগার সতীন বরদাস্ত করতে পারে না।
এরপর থেকে আর ঘুম নাই, টেনশন দূর হয় নাই, কারণ মহিলারা সব বরদাস্ত করতে পারে, মাগার সতীন বরদাস্ত পারে না।
তো যখন পরের দিন মনে করেন রাত্র হয়েছে, তখন মুসল্লিরা মসজিদে বাসায় গেছে ঘুমাইতে, এদিক দিয়া প্রত্যেকের বউ 3:30টার সময় ডাকতেছে, এ উঠো, কি উঠতাম, মসজিদে যাও।
তো যখন পরের দিন মনে করেন রাত্র হয়েছে, তখন মুসল্লিরা মসজিদে বাসায় গেছে ঘুমাইতে, এদিক দিয়ে প্রত্যেকের বউ 3:30টার সময় এ উঠো, কি উঠতাম, মসজিদে যাও।
আরে মসজিদে কেন?
আরে মসজিদে কেন?
কয় মসজিদে যাও, কেন মানে না, তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি যাও।
সুবহানাল্লাহ জোরে কর না। বউ জাগাই দিতেছে, কেন জাগাই দে?
বউ জাগাই দিতেছে, কেন জাগাই দে?
যদি ফজরের নামাজ না যা তাহলে ইমাম সাহেব যা বলছে যদি বাস্তবায়ন হয় গলে শান্তি থাকতো না।
যদি ফজরের না যা, ইমাম সাহেব যা বলছে যদি বলে শান্তি থাকতো।
জোরে বল ঠিক না? পরের দিন ইমাম সাহেব ফজরের নামাজে সালাম ফিরে দেখে মাশাআল্লাহ মসজিদ বলা, বারান্দায় বলা, রাস্তাঘাট বলা, শুধু মুসল্লি আর মুসল্লি।
দেখে মাশাআল্লাহ, মসজিদ বলা, বারান্দায় বলা, রাস্তাঘাট বলা, মুসল্লি আর মুসল্লি।
তো আমরা বউরা যদি এমন সজাগ হইতো তাহলে মসজিদের ভিতরে জুমার মতো ফজরের সময় মুসল্লি দিয়া ভরপুর হয়ে যেত।
আমরা বউরা যদি এমন সজাগ হতো তাহলে মসজিদের ভিতরে জুমার মতো ফজরের সময় মুসল্লি দিয়া ভরপুর হয়ে যেত।
জোরে বলেন ঠিক কিনা? তো তালহার কথা মনে আছে?
তালহার কথা মনে আছে?
আমি এবং আমার স্ত্রী দুইজন মিলে একটা কাপড় পরি গো। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তালিমে বসি আর ওই দিক দিয়ে আমার স্ত্রী বিবস্ত্র অবস্থায় থাকে, সূর্য উদয় হয়ে যাবে, আমার স্ত্রীর ফজরের নামাজ কাজা হয়ে যাবে।
রাসূলুল্লাহ, আমি যদি তালিমে বসি আর ওই আমার স্ত্রী বিবস্ত্র অবস্থায় থাকে, সূর্য উদয় হয়ে যাবে, আমার স্ত্রীর ফজরের হয়ে যাবে।
আল্লাহর নবী গো,
আল্লাহ
এজন্য আমি আপনার তালিমে বসি না, বাসায় গিয়ে যখন আমার কাপড়টা আমার গা থেকে খুলে দে, ওই পোশাক পরিধান করে আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করে নেই।
আমি আপনার তালিমে বসি না, বাসায় গিয়ে যখন আমার কাপড়টা আমার গা থেকে ওই পোশাক পরিধান করে আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করে নেই।
কত বড় হৃদয় বিদারক ঘটনা।
কত বড় হৃদয় বিদারক ঘটনা।
রসুল তালহার এই কথা শুনে, বক্তব্য শুনে, তার জীবন বৃত্তান্ত, তার এই গরিবী হালাত শুনে আল্লাহ রসুল নিজেও চোখের পানি সামলে রাখতে পারলেন না।
রসুল তালহার এই কথা শুনে, বক্তব্য শুনে, তার জীবন বৃত্তান্ত, তার এই গরিবী হালাত শুনে আল্লাহ রসুল নিজেও চোখের পানি সামলে রাখতে পারলেন না।
রসুল কাঁদতে শুরু করলেন আর বললেন, ও তালহা, ধৈর্য ধরো, মনে কষ্ট নিও না, আমি রসুল ঘোষণা দিলাম মরার পরে আল্লাহর জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে।
রসুল কাঁদতে শুরু করলেন আর বললেন, ও তালহা, ধৈর্য ধরো, মনে কষ্ট নিও না, আমি ঘোষণা দিলাম মরার পরে আল্লাহর জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে।
এই এই পৃথিবীতে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। রাসূল বলেছেন আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ। আল্লাহর নবী এমন ভাবে যে 10 জনের নাম বলেছেন, এর মধ্যে একজন হলো তালহা। যেরকম সুবহানাল্লাহ। ভাই আমার লক্ষ্য করে দেখেন, বলছিলাম সাহাবী কেরামের কাপড় নাই, এরপর মসজিদ ছাড়ে নাই, আর আমরা কাপড়ের অভাব নাই, মসজিদ চিনি না। যেরকম ঠিক না, ঠিক না? এজন্য আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, ও আমার উম্মতেরা, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি করে মসজিদের দিকে আসা যাওয়া করা। যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহর মসজিদের ভিতরে আসা যাওয়া করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলি শুধু মাফ করবে এমন না, মহান আল্লাহ তার ইজ্জত এবং সম্মান বাড়ায়া দিবে।